আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমারদেশের আজকের লিড নিউজে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথম পাতায় আজকে উল্লেখ করা হয়েছে সারা দেশে যৌথ বাহিনীর অপারেশন ডেভিল হান্ট। উল্লেখ করা হয়েছে সরকারের ৬ মাসের মাথায় বড় অপারেশন, ইতোমধ্যে অভিযান শুরু হয়েছে বলেছে পুলিশ। এই অভিযান জরুরি ছিল, নিরাপত্তা বিশ্লেষক। আমরা ছবিতে দেখতে পাচ্ছি বিভিন্ন স্থানে হামলা পাল্টা হামলাকে কেন্দ্র করে শনিবার সুপ্রিম কোর্ট এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়। প্রথম পাতায় আমারদেশের আরেকটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশিত করা হয়েছে, জাতির পিতা বিধান বিলুপ্তির সুপারিশ। প্রতিবেদনটিতে উল্লেখ করা হয়েছে সংবিধান সংস্কার কমিশনের প্রতিবেদন, ৭২-এর সংবিধানে ফ্যাসিবাদের বীজ, ধর্মনিরপেক্ষতায় রাষ্ট্রে বিভক্তি ও বিভ্রান্তি সৃষ্টি, নাগরিকের গোপনীয়তার অধিকার নিশ্চিতের দাবি, ভোক্তা সুরক্ষার অধিকারকে স্বীকৃতি, আদালতের রায়ের সমালোচনার অধিকার, এই বিধানগুলো বাতিল করার সুপারিশ করা হয়েছে। দর্শক, আমরা আরও দেখতে পাচ্ছি গাজীপুরে আওয়ামী লীগের সহিংসতা, মোটরসাইকেলে এসে ছাত্রদের উপর গুলি। মোটরসাইকেলে চড়ে এসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মীকে লক্ষ্য করে গুলি করার ঘটনা ঘটেছে। গতকাল শনিবার সন্ধ্যা ৬:৩০টায় গাজীপুর জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এই ঘটনা ঘটে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে জানানো হয়, সন্ধ্যায় শহরের জোড়পুকুরের দিক থেকে মোটরসাইকেলে করে এসে এক ব্যক্তি গুলি করে পালিয়ে যায়। এতে আন্দোলনের সঙ্গে যুক্ত এক ছাত্র গুলিবিদ্ধ হয়েছেন। দর্শক, আরও দেখতে পাচ্ছি বহু অপকর্মের হোতা মোল্লা নজরুল আটক, আরও ৩ এসপি ধরা। ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকারের দোসর হিসেবে পরিচিত পাওয়া পুলিশের বিতর্কিত ডিআইজি মোল্লা নজরুল ও ৩ পুলিশ সুপারকে আটক করা হয়েছে। গত শুক্রবার রাতে পুলিশের বিভিন্ন ইউনিট থেকে তাদের আটক করে Dhaka মহানগর গোয়েন্দা পুলিশের কাছে হস্তান্তর করা হয়। দর্শক, এই মুহূর্তে আমরা আরও দেখতে পাচ্ছি হাসনাত সার্জিসের নেতৃত্বে গাজীপুরে সড়ক অবরোধ, মোজাম্মেলের বাড়িতে ছাত্রদের উপর আওয়ামী লীগের হামলা, জেলা প্রশাসকের আশ্বাসে বিকেলে প্রত্যাহার, হামলার ঘটনায় ১৬ গ্রেফতার, সদর থানার ওসি সাসপেন্ড। দর্শক, এর সাথে প্রথম পাতার গরম গরম খবরগুলো আপনাদের আজকে কেমন লাগছে আমাদেরকে কমেন্টস করে অবশ্যই জানাবেন। আরও উল্লেখ করা হয়েছে ওষুধের দাম নির্ধারণ কোম্পানির হাতে, ঠুটো জগন্নাথ অধিদপ্তর, মূল্য নির্ধারণ কমিটি নেই সরকারের, ৩২ বছর ধরে হালনাগাদ হচ্ছে না অত্যাবশ্যকীয় ওষুধের তালিকা, আইন পরিবর্তন করতে বাধ্য করে বেক্সিমকো। সবচেয়ে বেশি বেড়েছে হৃদরোগ, ব্যথা নিরামক, মাইগ্রেনজনিত ভিটামিনের দাম। একই ওষুধের ৫ কোম্পানির ৫ রকম দাম, ৩ মাসে বেড়েছে ১১০% পর্যন্ত। দর্শক, আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবে প্রেস সচিব ডক্টর ইউনূসের বিরুদ্ধে আওয়ামী লীগের অপপ্রচারে জড়িত ভারতীয় মিডিয়া।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি ধানমন্ডি ৩২ নম্বরের আন্ডারগ্রাউন্ড নিয়ে কৌতূহল। ধানমন্ডি ৩২ নম্বরের আন্ডারগ্রাউন্ড দেখতে শনিবার ভিড় জমায় জনতা। দর্শক, আমরা একটা গ্রাফিতি দেখতে পাচ্ছি। ঢাকার ধানমন্ডির ৩২ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়ির পাশে নবনির্মিত একটি ভবনের আন্ডারগ্রাউন্ড নিয়ে সবার মনে তৈরি হয়েছে নানা কৌতূহল। গত বুধবার রাতে ছাত্র জনতা বাড়িটি ভাঙার সময় সেই স্থানটি কারো তেমন দৃষ্টির সীমানায় আসেনি। কয়েকজন যুবকের সেটি নজরে গেলেও এলেও বিষয়টি তারা পাত্তা দেয়নি। কিন্তু গত শুক্রবার রাত থেকে ওই আন্ডারগ্রাউন্ড নিয়ে আলোচনা শুরু হয়। গতকাল শনিবার সকালে সরেজমিনে দেখা গেছে শেখ মুজিবুর রহমানের পুরনো বাড়ির পাশে নবনির্মিত ভবনের আন্ডারগ্রাউন্ডটি পানিতে পরিপূর্ণ। পানিতে এক জোড়া স্যান্ডেল, একটি লুঙ্গি ও একাধিক পানির বোতল ভাসতে দেখা গেছে। ওই পানিতে চুলও ভাসছিল। সেখানে আসা দর্শনার্থীদের কেউ কেউ পানিতে নেমে বিকল্প সিঁড়ি রয়েছে কিনা তা খোঁজার চেষ্টা করেছেন। দর্শক, আমরা চলে এসেছি আমারদেশের দ্বিতীয় পাতার খবরে। উল্লেখ করা হয়েছে, টাইমের প্রচ্ছদে প্রেসিডেন্টের চেয়ারে ইলন মাস্ক। আমেরিকান সাময়িকী টাইম ম্যাগাজিনের সর্বশেষ প্রকাশিত সংখ্যার প্রচ্ছদ নিয়ে তোলপাড় শুরু হয়েছে। গত শুক্রবার প্রকাশিত সংখ্যার প্রচ্ছদে আমেরিকান প্রেসিডেন্ট ট্রাম্পের চেয়ারে ইলন মাস্ককে বসানো হয়েছে। টাইম ম্যাগাজিনে প্রকাশিত Inside Elon Musk War on Washington, ওয়াশিংটনে ইলন মাস্কের যুদ্ধের অভ্যন্তরে শীর্ষক প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্প প্রশাসনের ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সি এর প্রধান হিসেবে মাস্ককে যে নজিরবিহীন ক্ষমতা দেওয়া হয়েছে তার নীতি বাস্তবায়নের ফলে লাখ লাখ সরকারি কর্মী চাকরির অনিশ্চয়তার মধ্যে পড়েছেন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি ফার্ম গেটে উদ্ধার, ৩ ককটেল ধ্বংস। আরও আছে মির্জা ফখরুল ফিরছেন আজ, বিএসএফ এর হাতে কৃষক হত্যার নিন্দা জামায়াতের। ভারতীয় আগ্রাসনের প্রতিবাদে চাপাই অভিমুখে লং মার্চ। ফার্মগেটে আমরা পড়েছি এটা। চাকরি ফিরে পাচ্ছেন ১৫০০ পুলিশ সদস্য। সব রাজনৈতিক সংস্কার বিএনপি করছে, এই সরকার পরাজিত হলে আমরাও পরাজিত হব। জাতীয় প্রেস ক্লাবে মাহমুদুর রহমান মান্না। আরও উল্লেখ করা হয়েছে ইউজিসি প্রতিনিধি দলের পরিদর্শন, ইউনিভার্সিটি অব গ্লোবাল ভিলেজ। আমরা দেখতে পাচ্ছি আরও জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানে নটরডেমের সমাবর্তন। আওয়ামী লীগের জঞ্জাল মুক্ত না করে জাতি নির্বাচন চায় না, জামাত নেতা অধ্যাপক মুজিবুর রহমান। ফ্যাসিস্টদের ষড়যন্ত্রের প্রতিবাদে টঙ্গীতে বিএনপির মিছিল। দলবাজ ১২ বিচারপতির সর্বশেষ তথ্য জানালো উচ্চ আদালত। উচ্চ আদালতের নিরাপত্তা জোরদার। দর্শক, আমরা চলে এসেছি যে আমারদেশের Dhaka নগরী তৃতীয় পাতায় উল্লেখ করা হয়েছে, ঘুষের টাকা নেন এতিমখানার নামে, সমাজসেবার কামরুজ্জামানের দুর্নীতি, অপরাধ আড়াল করেই করতে এই ফাঁদ। ঘুষ দে প্রকল্পের কাজ প্রত্যাশী সংস্থা, এতিমখানা পরিচালনায় পরিবারের সদস্য ও নিকটাত্মীয়রা বাগিয়ে নেন একাই ৩ প্রকল্পের পিডির পদ।
সমাজসেবা অধিদপ্তরের অতিরিক্ত পরিচালক পরিকল্পনা ও উন্নয়ন মোহাম্মদ কামরুজ্জামানের বিরুদ্ধে উন্নয়ন প্রকল্প প্রত্যাশীদের কাছ থেকে ঘুষ নেওয়ার অভিযোগ পাওয়া গেছে। ঘুষের টাকা বৈধ করতে এতিম ও সুবিধাবঞ্চিত শিশু হিফজখানা খুলছেন, সেখান থেকেও হাতিয়ে নিয়েছেন কয়েক কোটি টাকা। ছাত্র জনতার অভ্যুত্থানে সরকার পরিবর্তন হলেও তার নীতি অপরিবর্তিত আছে। নানা ফন্দি ফিকিরের ফাঁদে আটকে ফেলেছেন সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের প্রভাবশালীদের। এর ফলে সরকারি টাকা সুকৌশলে হাতিয়ে নিতে তার ব্যাগ পেতে হচ্ছে না। আর উল্লেখ করা হয়েছে, সরকারের সমালোচনা করব কারণ ঘুমের ভয় নেই। দ্রোহের গ্রাফিতি বইয়ের প্রকাশনা উৎসবে রিজভী। আমরা আরও দেখতে পাচ্ছি বেনজিরের উদ্ধত্যপূর্ণ ও অবাস্তব বক্তব্যের প্রতিবাদ পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের। আরও আছে দারিদ্র্য দূরীকরণে শিক্ষার কোনো বিকল্প নেই, ড্যাফোডিলের সমাবর্তনে গণশিক্ষা উপদেষ্টা। ক্ষমতা দীর্ঘায়িত করার ইচ্ছে নেই সরকারের, বলেছেন ফরেন সার্ভিস একাডেমিতে আসিফ নজরুল। আজাদ সভাপতি হামিদ সাধারণ সম্পাদক সড়ক ও জনপথ প্রকৌশলী সমিতি। ৩ মামলা নিয়ে এক্সপ্রেসওয়েতে উঠতে পারবেন না কোনো গাড়ি। দর্শক, এই মুহূর্তে আমরা চলে এসেছি আমার দেশের আন্তর্জাতিক প্রতিবেদনে। বাইডেনের নিরাপত্তা ছাড়পত্র বাতিল করছেন ট্রাম্প। আমরা আরও দেখতে পাচ্ছি ট্রাম্পের পরিকল্পনা স্থগিত বিচারকের, USAID কর্মীদের ছুটি। আমরা আরও দেখতে পাচ্ছি গাজা দখলকে রিয়েল এস্টেট চুক্তি হিসেবে দেখছেন ট্রাম্প। গাজা দখলকে রিয়েল এস্টেট চুক্তি হিসেবে দেখছেন ট্রাম্প। গাজার বুরেইজি শরণার্থী শিবিরে শনিবার বিধ্বস্ত বাসভবনের সামনে বসে আছে এক ফিলিস্তিনি, আমরা দেখতে পাচ্ছি। আরও আছে কানাডা দখলের ইচ্ছা বাস্তবিক হুমকি বললেন ট্রুডো। আলাস্কায় নিখোঁজ বিমান উদ্ধার, নিহত 10। দর্শক, আমরা চলে এসেছি সম্পাদকীয় পাতায়। উল্লেখ করা হয়েছে আলফাজ আনামের নিবন্ধ বাংলাদেশে দিল্লির বিপর্যয়। আলফাজ আনাম লিখেছেন, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে হাসিনার বক্তব্য ভারতের কোনো ভূমিকা নেই, কিন্তু বাস্তবতা হচ্ছে হাসিনার সব অপরাধ এখন ভারতের আশ্রয়ে আছে। সেখানে বসে প্রকাশ্যে গৃহযুদ্ধের হুমকি দিচ্ছে হাসিনা। নিজে ছাত্র নেতাদের বাড়ি বাড়ি এমনকি শ্বশুর বাড়িতে হামলার নির্দেশ দিয়েছেন। ভারতে বসে আওয়ামী লীগ নেতাদের বাংলাদেশ বিরোধী তৎপরতার দায় অবশ্যই ভারতকে নিতে হবে। সহযোগী সম্পাদক আমারদেশ, আলফাজ আনাম। আরও উল্লেখ করা হয়েছে, আমরা দেখতে পাচ্ছি চোরাচালানের বৈধ পথ বন্ধ করুন, ভারতের স্বার্থে সীমান্ত হাট। ঢেলে সাজানোর বিকল্প নেই, বিমানের বেহাল দশা। আরও আছে 53 বছরেও ফেরি চালু হলো না কুতুবদিয়ায়, বিএনপি কি জনমত বুঝতে সক্ষম? এ বিষয়ে লিখেছেন মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, অধ্যক্ষ নওগাঁ সরকারি কলেজ।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি অভিমতে ট্রাম্পের দ্বিতীয় মেয়াদের শত্রু মিত্র কাউকেই ছাড় নয়, একটা প্রতিবেদন উল্লেখ করা হয়েছে এবং আরও উল্লেখ করা হয়েছে মুজিববাদ আসলে কি, শহীদ কামরুল এ বিষয়ে লিখেছেন। আমরা একটু পড়ে আসি বিশেষ প্রতিবেদনের কিছু অংশ। মুজিববাদ হলো বাংলাদেশের সমাজে উপস্থিত থাকা সবচেয়ে বলবান পিতৃতন্ত্র। আমাদের সমাজের একটা উল্লেখযোগ্য অংশের নারী পুরুষ কর্তা বা সাবজেক্ট বা পুরুষ হয়েছেন মূলত এই পিতৃতন্ত্রের কাছে আত্মসমর্পণ করার মাধ্যমে। এরা মুজিববাদ ছাড়তে চান না, কারণ তা ছাড়লে এর বাসা ও চেতনার স্তরে এতিম হয়ে যাবে। শেখ মুজিব মোটেই কোনো সুপারম্যান ছিলেন না। স্টেটম্যান হিসেবে তিনি চূড়ান্ত ব্যর্থতার পরিচয় দিয়েছেন। লিখেছেন সাবেক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, গবেষক ও ইউনিভার্সিটি জার্মানি শহীদ কামরুল। দর্শক, আরেকটি অভিমত উল্লেখ করা হয়েছে, কেন দরকার ওষুধের জেনেরিক নামের ব্যবহার, এ বিষয়টি প্রতিবেদন প্রকাশিত হয়েছে, আপনারা পরবর্তীতে পড়ে নেবেন। দর্শক, দেখতে পাচ্ছি অর্থ বাণিজ্য পাতায় 3 শীর্ষ কর্মকর্তার পদ শূন্য রেখেই চলছে ডিএসই। এমডি পদ 9 মাস, সিও পদ 1 বছরেরও বেশি, সিটি পদ 2 বছরের দরে শূন্য। শীঘ্রই শূন্য পদে নিয়োগ দেওয়া হবে ডিএসই চেয়ারম্যান। দেশের প্রধান শেয়ার বাজার Dhaka স্টক এক্সচেঞ্জ লিমিটেডের কার্যক্রম পদ 3টি হল ব্যবস্থাপনা পরিচালক, প্রধান পরিচালক কর্মকর্তা এবং প্রধান প্রযুক্তি কর্মকর্তা। এর মধ্যে 9 মাস ধরেই এমডির পদ শূন্য রয়েছে। আমরা দর্শক আরও দেখতে পাচ্ছি সিগারেট কোম্পানির রাজস্ব ফাঁকি ধরতে এনবিআর এর কমিটি। আরও আছে হিমাগারের আলুর ভাড়া বেড়ে দ্বিগুণ, ঋণ পরিশোধে 6 মাস সময় চায় বিটিএমএ। এবার বিনোদনে দেখতে পাচ্ছি ভালোবাসা দিবসে আসছে আগুনের নতুন গান। প্রথমবার একসঙ্গে মেহেজাবিন রেহান। আরও আছে পূজার এক জনমে হাজার মরণ, ভালোবাসা সিক্ত কোনাল, সম্মাননায় ভূষিত বাবুল। দর্শক, এই মুহূর্তে আমরা চলে এসেছি আমার দেশের একদম শেষের পাতায়। উল্লেখ করা হয়েছে শতাধিক নতুন বই এলো একদিনে। বাঙালির প্রাণের মেলা ইতোমধ্যে জমে উঠেছে। গতকাল শনিবার ছুটির দিনে মেলায় জনসমাগম ছিল চোখে পড়ার মতো। মেলায় আসা বইপ্রেমীদের তাদের পছন্দের বইটি কিনতে স্টলে ভিড় করতে দেখা গেছে। মেলার অষ্টম দিনে নতুন বই জমা পড়ে 102টি। এর আগে সপ্তম দিনে জমা পড়েছিল 184টি বই। গত 8 দিনে মোট 556টি বই জমা পড়েছে। আমরা আরও দেখতে পাচ্ছি একটি গ্রাফিতি, ধানমন্ডির 32 নম্বরে শেখ মুজিবের বাড়ি থেকে এখনও ইট রড নিয়ে যাচ্ছেন অনেকে। শনিবার সেখানে ভিড় করেন উৎসুক জনতা। আরও দেখতে পাচ্ছি আমরা গ্রেফতার আতঙ্কে কাঁপছেন গণপূর্তের 16 প্রকৌশলী। ফ্যাসিবাদের সহচর অনেকেই ছিলেন বঙ্গবন্ধু প্রকৌশলী পরিষদের সদস্য। পল্টন, রামপুরা ও সাভার থানায় পৃথক হত্যা মামলা। অধিদপ্তরে বিরাজ করছে স্থবিরতা। আমরা দেখতে পাচ্ছি নামগুলো একটু বলে রাখি, শহীদুল ইসলাম, মোসলেউদ্দিন, শামীম আখতার, এরা হচ্ছে ফ্যাসিবাদের সহচর।
আরও আছে পেনশন নিয়ে আরেকটি প্রতিবেদন, পেনশনের টাকার জন্য হাহাকার 40,000 শিক্ষক কর্মচারীর, অর্থ সংকটে সরকার, এককালীন বরাদ্দে গড়িমাসি। পেনশন ও কল্যাণ তহবিলে ৮,২০০ কোটি টাকার ঘাটতি, সব মিলিয়ে ৭৯,০০০ আবেদনের স্তূপ, ৩-৪ বছরেও মিলছে না পেনশনের টাকা। আমরা দেখতে পাচ্ছি পুঁজিবাজার নিয়ে, পুঁজিবাজারে ব্যাংকের বিশেষ তহবিলের মেয়াদ বাড়ছে। আমরা দেখতে পাচ্ছি আরও গুলিতে জুলাই বিপ্লব নিয়ে প্রতিবেদন, প্রতিবারের মতো শহীদ হওয়ার পরের মাসে জন্ম কন্যা সন্তানের, মেয়ের মুখে বাবা ডাক শোনা হলো না, সরকারের কাছে সহযোগিতার দাবি। শহীদ আলমগীর হোসেন গুলিতে মগজ আলাদা হয়ে যায় শহীদ আলমগীরের, নোয়াখালী সোনাইমুড়ি। আমরা দেখতে পাচ্ছি দিল্লিতে বিধানসভা নির্বাচনে বড় জয়ের পথে বিজেপি। আমরা আরেকটি মাহমুদুর রহমান স্যারটি দেখতে পাচ্ছি, বাংলা একাডেমি অমর একুশে বইমেলায় এবার নতুন আসছে দৈনিক আমার দেশের কারা নির্যাতিত মজলুম সম্পাদক, লেখক ও প্রাবন্ধিক ডক্টর মাহমুদুর রহমানের ৪টি বই। বইগুলো হচ্ছে the rise and challenge of Indian hegemon in South Asia, আর এটা হচ্ছে যে কি সিলেক্টেড এডিটোরিয়াল মাহমুদুর রহমান, আর এটা হচ্ছে ঘুমের জননী মাহমুদুর রহমান। আমরা এখানে দেখতে পাচ্ছি, এগুলো আপনারা পড়ে নেবেন। সৃজনী স্টল 661 থেকে 664। তারা সাড়া জাগানো জেল থেকে জেলে বইয়ের পঞ্চম সংস্করণ প্রকাশিত হয়েছে। এই বই সহ 12টি বই অনন্যা, সৃজনী, মহানগর, কাশবন সহ বিভিন্ন স্টলে পাওয়া যাচ্ছে। দর্শক, এই ছিল আজকের মতো বিশেষ প্রতিবেদন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।